নমস্কার, প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত আমার আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এই গোমাতাদের এই কারণেই দেখাচ্ছি, কারণ বর্তমানে আমি রায়পুরে আছি আর এখানে প্রতিনিয়তই যখন বিকেল হয়, বিশেষ করে বিকেলবেলাতে এই গোমাতাদের বেশি দেখা যায়। আর এই গোমাতারা কারো বিশেষভাবে কেনা নয়। সকালের দিকে সাধারণত তাদেরকে খুব কম দেখা যায়, কারণ খাবারের জন্য এদিক ওদিক সন্ধান করতে থাকে। কিন্তু দুপুরের পর থেকে তাদেরকে দেখা যায়। বিশেষ করে প্রত্যেক বাড়ির সামনেই আমি দেখেছি তাদেরকে খাবার যদি কেউ কিছু দেয় সেই আশাতে তাকিয়ে থাকতে। এর থেকে বেশি কিছু জানা নেই এই গোমাতাদের সম্পর্কে। আশা করছি যারা গোমাতাকে ভালোবাসেন তাদের অন্তত আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং ফলো করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।